আজ শ্রাবণের শেষ সোমবার, অনেকেই শিব পুজো করেছেন। পরপর চারটে সোমবার পুজো না করলেও অনেকেই শেষ সোমবারটা পুজো করে থাকেন। আমিও করেছি, তবে ষোড়শোপচারে নয়। বরাবরই আমি যেভাবে পারি, আমার মানসিক শান্তি যেভাবে আসে, যেরমভাবে পুজো দিয়ে আমি সন্তুষ্ট হই, আমি ঠিক সেইভাবেই শিবের পুজো করে থাকি। আজকে তোমাদের সাথে আমার একটা ঘটনা শেয়ার করছি। খুব ছোটোবেলায়, এই টিনেজ যখন, তখন আমি শিবরাত্রির শিব পুজো করা শুরু করেছিলাম। এই শ্রাবণ মাসের শিবের পুজো তখন আমি ধরিনি। আমার দিদুন আমাকে বলেছিল, যখনই শিব পুজো করবি খবরদার রাত্রিরে ঘুমোবি না, জেগে থাকবি। আমি বলেছিলাম কেন? দিদা বলেছিল, শিব ঠাকুর তার ভক্তদের ভীষণ ভালোবাসেন, ভক্তরা যদি কষ্ট পায় তো উনি সেই কষ্ট সহ্য করতে পারেন না। তুই যদি ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়িস তাহলে শিব ঠাকুর এসে তোকে সেই অবস্থায় দেখলে তোর পা টিপবেন, সেটা কি ভালো হবে? ভগবান ভক্তের পা টিপছে, সেটা কি ঠিক? একদম ঘুমোবি না। দিদুন আমার সাথে ইয়ার্কি মেরেছিল নাকি সত্যিই আমাকে জাগতে বলেছিল আমি জানি না, তবে আমার মনের মধ্যে একটা ইচ্ছা জেগেছিল যে হুম তাহলে তো জেগে থাকতে হবে, উনি আদৌ আসেন নাকি সেটা তো দেখতে হবে। আমি ঘাপটি মেরে শুয়েছিলাম, ভাবখানা এমন রেখেছিলাম যে ঘুমিয়ে পড়েছি, কিন্তু আদতে ঘুমোইনি, জেগেই ছিলাম। বারবার এরমভাবে তাকিয়ে তাকিয়ে দেখছিলাম, সত্যি কি কোনো অবয়ব সামনে এসে দাঁড়ালো, সত্যি কি ওকে দেখতে পাচ্ছি? এরম করতে করতে কখন যে ঘুমিয়ে পড়েছিলাম আমি নিজেও জানতাম না। অনেকবার পুজো দেওয়ার সময় এরকম কাণ্ড কারখানা আমি করেছি, তার দর্শন পাইনি। তবে এই কথা ঠিক, জেগে জেগে তাকে নিয়ে যে চিন্তাভাবনাগুলো করেছিলাম, তিনি এলেন কি আসবেন, কি এলেন না, কি আসবেন না, এইসব নিয়ে যখন ভাবনা চিন্তা করে তাকে নিয়েই চিন্তা করে গেছি, তখন সেই সঙ্গে সঙ্গে নিজের ইচ্ছা পূরণের কথাগুলোও চিন্তা করা শুরু করে দিতাম। আর বললে ভুল হবে না, অনেক ইচ্ছাই তিনি পূরণ করেছিলেন। তিনি আসেননি তো কি হয়েছে। আর পাঁচটা মেয়ের মতনই আমিও একটা সাধারণ মেয়ে। আমার নাম শর্মিষ্ঠা। আমার এই ছোট ছোট ব্লগগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও।